আমি সাজেক থেকে শাওন বলছি। এর আগে আমি অনেকগুলো লাইভ করেছি, তখন মোবাইলে চার্জ ছিল, মাঝখানে প্রায় এক ঘন্টা আমার মোবাইলে চার্জ ছিল না। এখন বিদ্যুৎ নাই, পাওয়ার ব্যাংকে চার্জ ওপেন করে মোবাইল চালু করে এই যে লাইভটা করতেছি। এই যে দেখেন আমাদের সাজেকের অবস্থা, সব শেষ সব। আপনারা লাইভটা শেয়ার করে দিতে পারেন, লাইভটা শেয়ার করে দিতে পারেন। এই পর্যন্ত আগুন এসে থামছে আর কি, এই পর্যন্ত সব পুড়ে ছাই হয়ে গেছে। লাইভটা শেয়ার করে দিতে পারেন। এই পর্যন্ত যা ছিল ত্রিপুরা বাড়ি, রিসোর্ট, সব কিছু শেষ, সব কিছু। এখনো পানি দেওয়া হচ্ছে, এখনো জ্বলতেছে, যদিও এখন কন্ট্রোলে আছে। এই পর্যন্ত আগুন এসে থামছে, কন্ট্রোলে আছে এখন। এখনো পানি দেওয়া হইতেছে। আপনারা লাইভটা শেয়ার করে দিয়েন। এইদিকে যা ছিল সব খালি হয়ে গেছে। কন্টিনিউয়াসলি আমাদের পানি আসতেছে, পানি আসতেছে। এখনো যেগুলো নিভু নিভু আগুন আছে বা কয়লার আগুন আছে সেগুলো নিবানোর চেষ্টা করতেছি। আমি একটু দেখাই আপনাদেরকে, পুরো সাজেকটা ঘুরে ঘুরে দেখাই। আপনারা একটু লাইভটা শেয়ার দিয়ে দেন যার যার আইডি থেকে, আর আমাদের জন্য দোয়া করেন। মেঘলা আকাশটা বাজছে, ক্ষতিগ্রস্ত হয়েছে অবশ্য মেঘলা আকাশ। আর এক গাড়ি আর এক গাড়ি আসছে, ফায়ার ফায়ার সার্ভিসের আরো একটা গাড়ি আসছে। আর এই যে পানির গাড়ি, পানির গাড়ি কন্টিনিউয়াসলি আমাদেরকে পানির গাড়ি সাপোর্ট দিতেছে। সাজেক প্রিমিয়ামটা আমাদেরকে বাঁচায় দিছে। সেনাবাহিনীর প্রতিটা সদস্য যান প্রাণ দিয়ে কাজ করছে। এই ক্লাসিক প্রিমিয়াম আমাদের ইমতিয়াজ ভাইয়ের, এই বিল্ডিংটা আমাদের বাঁচায় দিছে। এইখানে এসে একটু লাইভটা শেয়ার করে দিয়েন। এই যে আমাদের প্রাক্তন মেম্বার, দাদার ঘরটা পুড়ে গেছে, দাদা এখনো পানি দিতেছে যাতে আগুনটা না জ্বলে। সাংবাদিক ভাইরা আসছে, একাত্তর টিভির সাংবাদিক ভাইরা আসছে, একাত্তর টিভির সুমন ভাই আমাদের, ওমর ফারুক সুমন ভাই, উনি বাঘাইহাট বাঘাইছড়ি থেকে ছুটে আসছে।
ঠিক আছে।
বাবু ভাই কল দিছিল যমুনা টিভি থেকে আমারে। এই বিল্ডিংটা আমাদেরকে বাঁচায় দিছে এই অংশে, আর নিচের অংশে একটা ঘর ফেলে দেওয়া হয়েছিল। লাইভটা একটু শেয়ার করে দিয়েন। এখানে যতগুলো রিসোর্ট ছিল আমি দেখাইছি এর আগে, সব সব খালি হয়ে গেছে। এই যে দেখেন গ্যাসের সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডার একটার পর একটা গ্যাসের সিলিন্ডার এখনো জ্বলতেছে আগুন। এই যে এখনো জ্বলতেছে। এই যে লাইটের অংশ পড়ে আছে, বিদ্যুতের তারগুলো গলে গলে পড়ে গেছে এখান থেকে। এই ভাঙা চেয়ার, অতিথিদের জন্য ভাঙা চেয়ার। যারা দেখতেছেন অন্যদের দেখার একটু সুযোগ করে দিয়েন, লাইভটা একটু শেয়ার করে দিয়েন। এই যে কম্বল, কম্বল পুড়ে গেছে। ওই যে তোষক, তোষকটা দেখাই দাঁড়ান। এই যে তোষকগুলো পুড়ে গেছে, আমাদের তোষকটা পুড়ে গেছে। বিভিন্ন বাহিনীর বর্ডার গার্ড শেষে শেষের দিকে বর্ডার গার্ড আসছিল, তারাও চেষ্টা করছে, সেনাবাহিনী শুরু থেকে চেষ্টা করছে। অনেক টুরিস্ট রাস্তায় অপেক্ষায় ছিল, সেই টুরিস্টরা আসছে। এই যে দেখেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু লাইভটা শেয়ার করে দিয়েন। প্রচন্ড আগুনের তাপ, এইদিকে যা ছিল, যা দেখতে পাচ্ছেন, পুরো গ্রাম ছাই হয়ে গেছে, পুরো গ্রামটা। একটু শেয়ার দিয়ে দিয়েন, অন্য মানুষদেরকেও একটু দেখার সুযোগ করে দিয়েন। এই যে আমাদের সিক্স বেঙ্গলের আজিম ভাই, ওনার অবস্থা দেখে বুঝতে পারতেছেন। আজিম ভাই থেকে শুরু করে তারপরে এই যে এই রিসোর্টে সুমন, এই এই সুমন ভাই আসছে, উনি বাঘাইহাট থেকে ছুটে আসছে জোন থেকে। এই যে সেনাবাহিনীর রিসোর্টটাও ক্ষতিগ্রস্ত হয়েছে। আরিফ ভাইকে আমি নিজে দেখছি, আরিফ ভাই ফায়ার এক্সটিংগুইশার দিয়ে আগুন নিভানোর চেষ্টা করছে। ওই যে এসি গুলো পুড়ে গেছে, আর এগুলো তো নাই, এগুলো কিচ্ছু নাই, এগুলো একদম শেষ হয়ে গেছে, শেষ, কিচ্ছু নাই।
যারা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দিয়েন। আমরা অনেক চেষ্টা করছি। এই যে এই টুরিস্টরা সেই সকালে আসার কথা, সকাল দশটায় রওনা দিয়ে আসার কথা, তারা এখন এসে পৌঁছাইলো। রাস্তায় তাদেরকে দেরি করে দেওয়া হয়েছে। পানির গাড়িগুলো এখানে আগে ঢুকানো হয়েছে পানি দেওয়ার জন্য, কিন্তু কিছুই অবশিষ্ট নাই। ওই যে ওই ঘরটা টিকে গেছে, ওই নিচের ঘরটা টিকে গেছে, ওই পাহাড়ের নিচের নীল ঘরটা টিকে গেছে, আর বাকিগুলো সব স্তূপ হয়ে গেছে। ওই যে একটা ছেলে, ওর ঘর ছিল ওইখানে, ওইখানে ওর কোনো একটা কিছু খুঁজতেছে। ওই যে ছেলেটা, ওদের ঘর ছিল। কারবারি দাদার বউ, আমাদের বৌদির ঘর ছিল এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় দিদির ঘরটা ছিল। সব খালি হয়ে গেছে আমাদের, গাছপালা পুড়ে সব। এই পুরো পরিবারটার ঘর ছিল এই এই জায়গাগুলাতে। আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন। এখানে পানির ট্যাঙ্কি ছিল, পানির ট্যাঙ্কির গোড়াটা আছে। ওই যে গ্যাস দেওয়া হচ্ছে, ওই যে গ্যাস দেওয়া হচ্ছে, ওই যে গ্যাস দেওয়া হচ্ছে, এখনো এখনো গ্যাস দিচ্ছে সেনাবাহিনী, বিজিবি বিজিবি দিচ্ছে, গ্যাস স্প্রে করতেছে। পুড়ে যাওয়ার পরে এখন গ্যাস দিয়ে আর লাভ নাই, কিছুই আর বাকি নাই।
পাঁচতলা দিবা তিনতলা, চারতলা, চারতলা, চারতলা।
এদের এদের বাড়ি ছিল, আমার দিদির বাড়ি ছিল, আমাদের কারবারি দাদার বউ, উনি অনিল কারবারি দাদার বউ, তার বাড়িটা, ও বোন বোন, মাথা ঠিক নাই আমার, মাথা ঠিক নাই, এত আগুনে আর মাথা ঠিক নাই।
আমি বোন।
অনিল কারবারি দাদার বোন, সব শেষ। এইখানে অদরা ছিল, অদরা অদরা ছিল, অদরা রিসোর্টটা এখানে ছিল, তংঠক রিসোর্টটা এখানে ছিল। মেঘবতী, আজকে সকালেও আমি মেঘবতীতে বেড়াইতে আসছিলাম, এখানে ছিল, নাই, কোনো কিছু নাই। টিজিবি লুসাই কটেজ, এই যে পানির হাউস, এখানে টিজিবি লুসাই কটেজ ছিল, নেই, খালি হয়ে গেছে। টিজিবি লুসাই কটেজের নিচে আমাদের থানা দাদার ঘরটা ছিল, নাই। এই যে এখানে গেট ছিল টিজিবি লুসাই কটেজের, সব শেষ। হাসান হাসান ঘুমাইতো এই জায়গাটাতে, হাসানের একটা সংসার ছিল এখানে, এই রুমটাতে হাসান থাকতো ওর পরিবার নিয়ে। ওই যে পানির ফিল্টার, হাসানের পানির ফিল্টারটা রয়ে গেছে।
পুরো ধ্বংসস্তূপ আমাদের, আমাদের সব স্বপ্ন। আজ কয়লার এইখানে নীল পাহাড়ি ছিল, নীল পাহাড়ি শেষ, এই জায়গাটায় নীল পাহাড়ি ছিল। এইখানে আমাদের ডাক্তার ডাক্তার আঙ্কেলের দোকান ছিল, আমরা এই ওষুধের দোকান থেকে ওষুধ নিতাম। এই জায়গাটায় সুমনের সুমনের চায়ের দোকানে আজকে সকালেও আমি এখানে চা খাইছি সুমনের দোকানে। এই জায়গায় ছিল গোটা ছিল আমাদের, অসংখ্য টুরিস্টকে খাওয়াইছি। এই যে দেখেন কারেন্টের লাইনের অবস্থা, গলে গলে পড়ে গেছে সব তার, গলে গেছে একদম, তারগুলো একদম গলে গেছে। এই চিলেকোঠাতে কত টুরিস্ট আমরা খাওয়াইছি। গত একুশে ফেব্রুয়ারি আমি আমি পঁচাত্তর জন টুরিস্ট আমি এখানে খাওয়াইছি। নাসির ভাইয়ের স্বপ্ন পুরে শেষ, সবার স্বপ্ন পুরে শেষ এই জায়গাটাতে। আজকে সকালেও আমি এখানে কি আমি এখানে পরোটা খেয়ে গেছি, নিজের হাতে আমি এখানে নাস্তা খেয়ে গেছি। দুপুরে খাইতে আসার কথা ছিল। এই যে নুপুইর ঘর, হেডম্যানের হেডম্যানের আঙ্কেলের মেয়ে। আঙ্কেল কই নুপুই? লুসাই গ্রামে। নুপুই হচ্ছে আঙ্কেলের মেয়ে, আর হচ্ছে এই যে ছেলের বউ, ওরা দুইজন হেডম্যানের মেয়ে এবং ছেলের বউ। এইটা হেডম্যানের বাড়ি ছিল, হেডম্যানের বাড়ি পুরে শেষ, হেডম্যান সাহেবের বাড়ি। এই জায়গায় মারোয়ারটি রেস্টুরেন্ট ছিল, গোল গোল রেস্টুরেন্টটা এই হেডম্যানের বাড়ির সাথে, সেইটা পুরো শেষ। আপনারা লাইভটা একটু শেয়ার করে দিয়েন। এইখানে অবকাশ ছিল, তার পাশে ইকো ভ্যালি ছিল, কিছুই নাই। এই রাস্তাটা দিয়ে ওইদিকে তরু ছায়া ছিল, পুরো শেষ। ছাউনি রিসোর্ট ছিল, ওইটা পুরো শেষ। এগুলো সব শেষ, সব খালি হয়ে গেছে। অপোজিটে এইখানে পেদা টিং টিং ছিল, পেদা টিং টিং এর পেদা টিং টিং, ওই যে ফ্রিজ ফ্রিজ দুইটা পুড়ে গেছে, ঘর ঠর কিছু নাই। আসেন আপনাদেরকে দেখাই। এইখানে দোকান ছিল, এখানে দিদির এক দিদির বাড়ি ছিল। এই যে পেদা টিং টিং, এখানে ওখানে মর্নিং স্টার ছিল, মর্নিং স্টার মর্নিং স্টার রিসোর্টটা ওইখানে পুড়ে শেষ হয়ে গেছে। পেদা টিং টিংটা পুড়ে গেছে, দোকানগুলো পুড়ে গেছে, দিদির বাড়িটা পুড়ে গেছে। একজন লুসাই লুসাই বাড়ি ছিল একটা। এইখানে মেজর মামুন সাহেবের রিসোর্ট পুড়ে গেছে।
এই পাশে দোকান ছিল দুইটা, সেটা পুড়ে গেছে। আগুনের তাপে হাঁটা যাচ্ছে না, এত আগুনের তাপ। এই যে হেডম্যানের বাড়ি দেখেন, রডগুলো পর্যন্ত বাঁকা হয়ে গেছে, গলে গেছে পুরো বাড়ির রডগুলো। রেসিডেন্ট অফ হেডম্যান, এই হেডম্যানের বাড়ির সাথে এখানে কফি ডোর ছিল আমাদের মিথুন ভাইয়ের কফির দোকান। অনেক রাত পর্যন্ত এইখানে সবাই চা কফি খেত, সেটা পুড়ে শেষ। এই যে মনটানা, মনটানা পুড়ে শেষ। কই ইয়ে কই নাসির ভাই কই? এইখানে মনটানা ছিল, মনটানার পিছনে মেঘছুট ছিল। একুশ তারিখে আমার গেস্ট ছিল মেঘছুটে, এগুলো এখন ধ্বংসস্তূপ, কিছুই নাই, প্লাস্টার পর্যন্ত পড়ে গেছে বাড়ির। এই পাশে একটা লুসাই বাড়ি ছিল, সেটা পুড়ে শেষ হয়ে গেছে। এই পাশে দোকান ছিল, এখানে চিম্বাল ছিল, চিম্বাল রেস্টুরেন্ট, দাদার দোকানটা পুড়ে গেছে। ওই যে ওইখানে পেদা টিং টিং এর মালিক, তার রেস্টুরেন্ট, ওর দোকানটা পুড়ে গেছে। ওর দোকানটা ছিল এই জায়গাটাতে, এই গাছের সাথে ওর দোকানটা ছিল। ও দোকানদারি করার পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েট করতো। ও আজকে নিঃস্ব, কিছুই নাই, কিচ্ছু নাই। চিম্বাল রেস্টুরেন্ট আমাদের জনদাদার পুড়ে ছাই হয়ে গেছে। এখান থেকে ঘর ভেঙে দেওয়া হয়েছিল, যার ফলে এখান থেকে ঘর ভেঙে দেওয়ার ফলে এই সেনি লুসাইকে বাঁচানো গেছে, সেনি লুসাইটা। এইখানে আমাদের এক আংটির চায়ের দোকান ছিল, সেটা নাই। আপনারা ধ্বংসস্তূপ দেখেন। লক্ষ্মী লক্ষ্মী চাকমা দাদার এখানে একটা দোকান ছিল, কাপড়ের দোকান, সেটা পুড়ে ছাই হয়ে গেছে। হাকিমের দোকান এই পর্যন্ত এসে আগুন পুড়ছে। জেরি দাদার জেরি দাদার বাড়িটা পুড়ে গেছে। এই পিছনেই জেরি দাদার খুব সুন্দর একটা বাড়ি ছিল। একটু একটু শেয়ার দিয়ে দিয়েন। আমাদের পারভেজ দোকানের দোকানের ব্যবসা করার পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েট করতো। পারভেজের দোকান দেখেন কি অবস্থা, বাঁচার জন্য এগুলো সব মালপত্র সরায় ফেলা হয়েছে। এই যে এখানে সব কত মালামাল পড়ে আছে দেখেন, প্লেট, এটা চিম্বাল রেস্টুরেন্টের প্লেট এগুলা। ওদের ঘরটা পুড়ে গেছে, তোমাদের ঘর পুড়ে গেছে। ও ওর নাম পেঁচাতি ত্রিপুরা। এই পেঁচা কি পেঁচাতির ছোট বোন, তোমার দিদি পেঁচাতি। তোমার নাম কি? বিবিতা ত্রিপুরা। বিবিতা ত্রিপুরাদের ঘরটা পুড়ে গেছে, বিবিতা ত্রিপুরার ঘরটা, ওদের ঘর পুড়ে গেছে। দেখেন অবস্থা। এইখানে আর আগুন আসতে পারে নাই। স্কুল ঘরের পরে এটা একটা লাইব্রেরি ছিল, এই বটগাছের নিচে লাইব্রেরিটা ভেঙে দেওয়া হয়েছিল যাতে এই আগুনটা আর এইদিকে পার হতে না পারে। এই যে টুরিস্টরা আসতেছে, সব টুরিস্ট আসতেছে এখন। সকাল সকাল দশটার স্কটের টুরিস্ট বারোটা সাড়ে বারোটার মধ্যে আসে। বিকেল পাঁচটায় তারা এসে পৌঁছাইলো। রাস্তায় তাদেরকে থামিয়ে রাখা হয়েছিল নিরাপত্তার স্বার্থে। নিরাপত্তার স্বার্থে এই যে গির্জাটা ভাঙে ভেঙে দেওয়া হয়েছে। ওই লুসাইরা বসে আছে উপরে, সব লুসাইরা বসে আছে, হাহাকার, কিচ্ছু নাই তাদের। গির্জার সামনে বসে আছে। এই গির্জার এই ঘরটা ভেঙে দেওয়া হয়েছিল যাতে কিচ্ছু বাকি নাই, কিচ্ছু বাকি নাই। উপরের পাড়া, আমাদের সাজেকের দুইটা পাড়া, উপরের পাড়া নিচের পাড়া, সব শেষ, সব শেষ। যারা আগুনের শুরু থেকে দেখতে চান তারা আমার ওয়ালে, আমার ফেসবুক ওয়ালে একদম মানে আগুন লাগার পর থেকে যখন আমি জানতে পারছি, শুরু থেকে অনেকগুলো লাইভ আছে, একদম শুরু থেকে দেখে আসতে পারেন। আমার ওয়ালটা, আমার যে যে আইডি মীর শাহানুল হক, এই আইডির ওয়ালের ভিতর ঢুকলে সব ভিডিও আমি যতটুকু করতে পারছি দেখতে পাবেন। খালি হয়ে গেছে সব। কত সুন্দর রেস্টুরেন্ট ছিল, কিচ্ছু বাকি নাই। সিঁড়িটা রয়ে গেছে, লোহার সিঁড়িটা, তারগুলো পুরে পুরে ঝুলে গেছে। ওই যে ওই যে ই কি বলে এটা, পর্যটকরা কখনোই চায় নাই যে তারা এসে এই সাজেকটাকে এইভাবে তারা দেখবে।
সবাই চেষ্টা করছে এখানে, রিসোর্ট মালিক, সেনাবাহিনী, রেস্টুরেন্টের স্টাফরা, রিসোর্টের স্টাফরা, ড্রাইভাররা, বিজিবি লাস্টে আসছে, ফায়ার ফাইটাররা আসছে, কিন্তু আসলে এটা কন্ট্রোলের বাইরে ছিল। এই মাথা থেকে যত দূর চোখ যায় শুধু ধ্বংসস্তূপ আর ধ্বংসস্তূপ, কিছুই করার ছিল না। এই মাঠে ফেস্টিভ্যাল হইল, এই মাঠে গত থার্টি ফার্স্টে ফেস্টিভ্যাল হইল, এখনো পড়তেছে, গাছ পুড়ে আঙ্গার হয়ে গেছে। আগুনের তাপ, কয়লার তাপ, গাছের গুড়িগুলো পুড়ে পুড়ে পড়ে গেছে, এখনো গাছে আগুন আগুন জ্বলতেছে। কত নিভানো যায়? এতগুলো মানুষের রিজিক, এতগুলো মানুষের ব্যবসা প্রতিষ্ঠান, এতগুলো পরিবার এখানে চলছে। সবচাইতে কষ্ট লাগছে একটা কুকুর, কুকুরকে আমি জানি না কুকুরের বাচ্চা, একটা ছোট কুকুরের বাচ্চা বাইচা আছে কিনা জানি না, ওই বাচ্চাটার গায়ে আগুন লেগে গেছে, ও রিসোর্ট থেকে ঝাঁপ দিছিল, ওর পিছনের অংশ পুড়ে গেছে, গায়ের শরীর। আসসালামু আলাইকুম। আপনারা যারা আসবেন সাজেকে, তারা সাজেকটাকে এইভাবে আমাদের ধ্বংসস্তূপ সাজেকটাকে দেখবেন। আর যে সমস্ত রিসোর্টগুলো পুড়ে গেছে সেই সমস্ত রিসোর্টগুলো বাদ দিয়ে আপনারা বুকিং করবেন। অন্য অন্য রিসোর্ট নিচের পাড়া, মানে ওই যে গির্জা, ওই গির্জার পর থেকে সবকিছু অক্ষত আছে, আগের মতো আছে, ওই জায়গাগুলোতে এসে আপনারা রাত্রি যাপন করে যাবেন, আসবেন, ওখানে এসে থাকতে পারবেন। এই যে জেরি দাদা, জেরি দাদার ঘরটা পুড়ে গেছে, কত সুন্দর ঘর, কত আড্ডা দিছি আমরা এই জায়গার ঘরটাতে, কতবার আমরা সেখানে চা খেয়েছি দাদার বাড়িতে। তোমাদের ঘরটা গেছে, তোমাদের পুরো ঘরটা, ওদের ঘরটা চলে গেছে। ওরা চায়ের দোকান করতো, ওরা লুসাই পরিবার। এই বাড়ির বউ, এই বাড়ির ছেলের বউ, এই বাড়িতেই ওরা চায়ের দোকান করতো। আমরা এখানে বসে চা খেতাম, গল্প করতাম এই দিদিদের দিদিদের বাড়িতে। ওদের ঘরটা পুরো এখন ছাই হয়ে গেছে।
সব শেষ। এই যে আমার মাসি ডাকতাম, চাকমা মাসি, এই মাসির একটা ফুটপাতের উপর দোকান ছিল, তার স্বপ্নটাও পুড়ে গেছে, সবকিছু শেষ।
না ভাঙিছে।
টেলিভিশন ফেলে রাখা আছে, যার টেলিভিশন সে নিবে। এই যে বিভিন্ন শোকেস, টুরিস্টের দোকানের শোকেস। এই যে দেখেন আসবাবপত্র, বিভিন্ন আসবাবপত্র, তোষক, বালিশ, ব্যাগ, জামা কাপড়, শোকেস ভর্তি টুরিস্টের সুভিনিয়ার আইটেম ছিল, ফ্রিজ ভর্তি সফট ড্রিঙ্কস ছিল, সব বের করে রাখা হয়েছে। লুসাই ফ্যামিলিগুলো গির্জায় গির্জায় আছে, গির্জায় এসে আছে লুসাই ফ্যামিলিগুলো। আর এই যে এই টুরিস্টরা আজকে চলে যাচ্ছে, এদের যাওয়ার কথা ছিল আরো আগে, এরা এরা এখন যাচ্ছে। আমরা রাস্তাটাকে বন্ধ রেখে আগে পানির গাড়িকে আগে প্রায়োরিটি দিছি, যে পানির গাড়িগুলো যাতে আসতে। এই যে নিচের পাড়া, অর্থাৎ।